আম কিনবে? আম। 1 কেজি আম মাত্র 80 টাকা। টাকা না থাকলে চাল নিয়ে আসেন, চাল না থাকলে এবারে ধান নিয়ে আসেন, ধান না থাকলে এবারে খুদ নিয়ে আসেন, খুদ যদি না থাকে আড়ি পাতিল নিয়ে আসেন, আড়ি পাতিল যদি না থাকে তাহলে খেতা, নতুন কাপড় নিয়ে আসেন। সমান সমান আম বদল। আর কেউ যদি চান আমার সাথে মিয়া বিয়ে দিয়ে এই আম কাঁঠাল রেখে নিতে পারে, যে আমার সাথে মিয়া বিয়ে দিবেন তার জন্য এক বস্তা আম ফ্রি। আসেন, আসেন, আসেন দিদি, আসেন, আপনার জন্য আম ফ্রি আছে। আর যে বিয়া করবেন শ্বশুর বাড়ি থেকে কিন্তু আম দিব, আমাকে কিন্তু দিছে, আমি হে আম কিন্তু নিয়ে আসতেছি। 1 কেজি আম মাত্র 80 টাকা, 80 টাকা, 80 টাকা। 2 কেজি আম 40 টাকা, 3 কেজি আম 30 টাকা, 4 কেজি আম 40 টাকা, 1 কেজি 80 টাকা। Bumper offer. আসেন, আসেন, আম নিয়ে যান। এই দিদি, আপনারা কি আম নেবেন? কত টাকা কেজি জানেন তো? 80 টাকা কেজি। 1 কেজি 80 টাকা, 1 কেজি 80 টাকা, 2 কেজি 40 টাকা, 3 কেজি 30 টাকা, 4 কেজি 40 টাকা। Bumper offer, bumper offer, আমের বাম্পার অফার, ন্যাংরা আম, ফজলি আম। আসেন, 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 সবাই আম নিয়ে যান। হ্যাঁ, 1 কেজি 80 টাকা, 2 কেজি 40 টাকা, 3 কেজি 30 টাকা, 4 কেজি 40 টাকা। Bumper offer. হ্যাঁ, দুধ যার যার বাড়ির থেকে গোস করে নেবেন।